Assalamualaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টিটা একটু কমে গেছে, তারপরও হচ্ছে কিন্তু একটু একটু করে। তো সকালের ব্রেকফাস্ট আমি কিন্তু করে নিয়েছি, এখন রান্না করব দুপুরের জন্য। আমি কিন্তু কিচেনে চলে এসেছি। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তারপরে এই যে তেল দিয়ে দিলাম। তো আমি মিষ্টি কুমড়া ভাজি করব তো আজকে। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এরপর এখানে দিয়ে দিচ্ছি একটু বাটা মশলা। তো মিষ্টি কুমড়া এভাবে ভাজি করলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো এখানে একটু সামান্য পরিমাণ জিরে বাটা দিচ্ছি, আর ঠিক সামান্য পরিমাণ দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন। তো এখানে এক চা চামচ রসুন বাটা দিলাম, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। তো এই মশলাটাকে আমি প্রথমে ভালো করে একটু কষিয়ে নিব। তো মিষ্টি কুমড়া কিন্তু অনেকভাবে ভাজি করা যায়, দেখা যায় যে কিউব কিউব করে ভাজি করে। তো আজকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি পিসটা, এই যে আমি ঠিক এভাবে করে কেটেছি। তো এভাবে করে ভাজি করলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এই যে একটু মশলাটাকে কষিয়ে তারপরে যদি দেওয়া যায়। আর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো আজকে কিন্তু বুয়া আসেনি, তো কাজগুলো কিন্তু আমার করতে হচ্ছে। তো সকাল থেকেই কিন্তু একটু বৃষ্টি, তো প্রথমে কিন্তু অতটা ছিল না, একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, পরে দেখা গেছে যে 10টার দিকে বৃষ্টি শুরু হয়েছে। তো আমি একটু দেরি করেই এসেছি রান্নাঘরে রান্না করতে। ভেবেছিলাম যে বুয়া আসবে, কিন্তু আসেনি। তো মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু পানি দিয়ে আমি আমার মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি, না হলে দেখা যাবে যে মিষ্টি কুমড়া ইটা মশলাটা পুড়ে যাচ্ছে। তো আমি নিজে একটু পানি দিয়ে দিলাম। তো এই মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো হয় খেতে। আর এই যে আমি একটু সাইজটা একটু বড় করে কেটেছি, তো এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটা সবটা দিয়ে নিচ্ছি।
তো এখানে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, ঠিক সামান্য এতটা পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ঢেকে দিব। আর এটার চুলার আঁচটা কিন্তু আমি একেবারে মিডিয়াম করে রাখবো, নাহলে নিচেরগুলো আবার মাঝে মাঝে একটু উল্টে দিব, নাহলে দেখা যাবে যে নিচেরগুলো একটু ধরে গেছে এরকম। তো আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তো এটা করার জন্য কিন্তু এই যে প্রথমে আমি কিন্তু হাতে সরিষার তেল মেখে নিচ্ছি, না হলে দেখা যাবে যে হাত চুলকাচ্ছে। তো এইভাবে করে নিলে কিন্তু খুব সহজে কিন্তু এই যে লতি ছিললে কিন্তু আপনার হাতে কিন্তু চুলকাবে না। এটা কিন্তু খুব ভালো একটা পদ্ধতি। তো আমি এই দুটো পদ্ধতি দেখাবো যে কিভাবে সহজেই লতি ছোলা যায়। তো অনেক সময় দেখা যায় যে ছুলতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়, যে যার কারণে কিন্তু লতিটা খাওয়া হয় না। তো আমি যেভাবে দেখাবো, তো দুটো পদ্ধতি দেখাচ্ছি খুব সহজে কিভাবে লতি ছুলে নেওয়া যায়। এই যে আমি এখানে কিন্তু কতগুলো করে রেখেছি, এই যে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। তো প্রথম পদ্ধতিটা আমি দেখাচ্ছি। তো প্রথমে এইভাবে একটা লতি নিয়ে নিয়েছি। তো এই যে ছুরি দিয়ে কিন্তু এটা করছি, তো এটা কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে আমার, এই যে কোনো ঝামেলা নেই। এভাবে করে কিন্তু আমি একটা ছাড়িয়ে নিব। আরেকটা পদ্ধতি আমি দেখাবো, সেটাও কিন্তু খুবই ইজি প্রসেস। আসলে অনেক সময় দেখা যায় যে বাসায় বুয়া না থাকলে কিন্তু লতিটা খাওয়া হয় না, কিন্তু এই যে নিজেরা যদি জানা থাকে পদ্ধতিগুলো, তাহলে কিন্তু মানে আর কারোর জন্য বসে থাকতে হয় না, খুব সহজে কিন্তু এটা করা যায়। তো এই সাইডগুলো এই যেগুলো পরিষ্কার করে নিলেই হয়ে যাবে, আর এটা খুব সহজে হয়ে যায়, বেশি ঝামেলা লাগে না কিন্তু এটা করতে। তো এই যে আমার এটা কিন্তু হয়ে গেছে, সুন্দর মতো এটা ক্লিন হয়ে গেছে। তো ঠিক এরকম করে আমি আরেকটা করে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আর চাইলে কিন্তু সহজে এই যে এগুলো কিন্তু আগে একটু ছুটিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়, এই যে এগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর আমি তেলটা দিয়েছি এর জন্য যে তেলটা দিলে দেখা যায় চুলকায় না, আর হাতে যে কষটা, সেই কষটা কিন্তু লাগে না। লতির যে একটা কষ থাকে, দেখা যায় যে হাত কালো হয়ে যাচ্ছে, সেই কালচে ভাবটা কিন্তু আর আসবে না। এই যে এটা কিন্তু খুব সহজে এই যে ছাড়িয়ে নিচ্ছি আমি।
তো আজকে বুয়া আসেনি, তো সকাল থেকে আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আবার বৃষ্টি হলো, দেখলাম যে সব কিছু একটু এলোমেলো হয়ে আছে, তো এগুলো পরিষ্কার করতে হবে, তাই একটু আর তাড়াহুড়া করছি কাজগুলো। আবার এখানে লতি নিয়েছি রান্না করার জন্য আজকে আবার। তো দেখা যায় যে বুয়া না আসলে একটু ঝামেলাই হয়ে যায়, দেখা যায় বাসন কোসন থাকে। আমি আবার সব কাজ করতে আমার ভালো লাগে, কিন্তু বাসন কোসনটা মাজতে আমার সত্যি কথা বলতে আমার এটা পছন্দ না আর ভালো লাগে না। তো এটা আমি দেখালাম ছুরি দিয়ে কিভাবে কাটি। আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে নেট, এটা দিয়ে কিন্তু আমি মূলত করেছিলাম। তো এটা দিয়ে করলে কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে। এই যে প্রথমে এটাকে এই যে এভাবে টান দিয়ে টান দিয়ে করে নিচ্ছি আমি। তো এগুলো কিন্তু একটু আস্তে করতে হয়, দেখা যায়, না হলে কিন্তু যে ছুটে আসে হাত দিয়ে। দুটো পদ্ধতি কিন্তু খুবই সহজ আর খুব ইজিলি করে নেওয়া যায় এটা। যে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে খুব সহজে। তো আমি আরেকটা দেখাচ্ছি। তো প্রথমে কিন্তু এই যে এগুলোকে একটু ক্লিন করে নিতে হবে, তাহলে কিন্তু মানে জিনিসটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, এটা কিন্তু দেরি হয় না। আর যদি এটা সহজ নেই তাহলে কিন্তু একটু ঝামেলা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে ছুটে যাচ্ছে হাত থেকে। এই যে এভাবে টান দিয়ে নিয়েই হয়েছে, এই যে এভাবে টান দিয়ে নিচ্ছি, এই যে পরিষ্কার হয়ে গেছে কিন্তু খুব সহজেই। তো আরেকটা দেখাচ্ছি, এভাবে করে এই যে। তো এই দুটো পদ্ধতি কিন্তু আমার খুবই পছন্দের, এই দুটো পদ্ধতিতে কিন্তু খুব সহজে কিন্তু করে নেওয়া যায়। যে অনেক সময় দেখা যায় তাড়াহুড়া লেগে যায়, তখন কিন্তু এভাবে করলে খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে আমার এটা। এই যে হয়ে গেল। শুধু নিচ থেকে যে ছুরি দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। তো আমি একটু দেখি আমার মিষ্টি কুমড়ার কি অবস্থা। তো মিষ্টি কুমড়াটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি, যে নিচেরগুলো উপরে, উপরেরগুলো একটু নিচে দিয়ে দিচ্ছি এগুলো। তো এটা একটু ঢেকে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। আর এভাবে করলে কিন্তু সত্যি অসম্ভব ভালো লাগে। যেগুলো একটু উল্টে দিচ্ছি।
তো মিষ্টি কুমড়াটা আমার হয়ে আসার ঠিক আগ মুহূর্তে আমি কিন্তু এই যে একটু চিনি ছিটিয়ে দিচ্ছি, এটাকে দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। তো এটা দিয়ে একটু ঢেকে দিব, তারপর আরেকটু উল্টে দিয়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। তো আমার মিষ্টি কুমড়ার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন গ্যাসটি অফ করে দিব। আমি কিন্তু একটু উল্টে দিয়েছিলাম, মিষ্টি কুমড়াগুলো একটু এপিট ওপিট করে দিয়েছিলাম। তো আমি গ্যাসটি অফ করে দিলাম। আর এদিকে আমি পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা হতে দেরি হয়, তাই একটু আগে বসিয়ে দিই সবসময়। তো আজকে কিন্তু একটু দেরি করেই বসালাম। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি আর হাফ চা চামচ আর একটু বেশি দিলাম লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটা আমি এখন দিই, কারণ পরে আর রসুনটা বাগারে অ্যাড করি না, তাই আগেই দিয়ে নিই। তো হলুদটা আমি ডালটা সিদ্ধ হয়ে গেলে তখন কিন্তু আমি হলুদ দিব, নাহলে দেখা যাবে যে ডাল সিদ্ধ হতে অনেক দেরি হয়। তো এটা আমি সজনের ডাঁটা দিয়ে করব। তো আমি কিন্তু আমার সবগুলো লতিকে এভাবে কিন্তু ছুলে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। তো এটা করলে কিন্তু খুব সহজে কিন্তু এটা ক্লিন হয়ে যাচ্ছে। আমার কাছে এই পদ্ধতিটা খুবই সহজ মনে হয়, তো এভাবে করে দেখতে পারেন। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে লতিগুলো কিন্তু দেশি লতি, যার কারণে এই যে একটু ছুটে যায় যখন এটা করে, ওটা সাবধানে করলে কিন্তু আর ছিঁড়ে যাবে না। তো এভাবে করে করে নিলে কিন্তু খুব সহজে কিন্তু কাজটা হয়ে যায়। আমার দেখা যাচ্ছে যে অতটা বেশি লাগতেছে না, ঝামেলা লাগতেছে না। তো আমি কিন্তু আবার ডালের চ্যাপ্টারে ফিরে এসেছি। তো ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে সজনার ডাঁটা দিয়ে দিচ্ছি। তো সজনের ডাঁটা দিয়ে কিন্তু ডালটা খেতে অসম্ভব ভালো লাগে। তো এটা দিলে কিন্তু খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে। দেখা যাবে আর এটাকে 5 মিনিটের মতো আমি একটু রান্না করব। তারপরে আমি একটু তেল আর পেঁয়াজ কুচি দিয়ে এটা বাগার দিয়ে নিচ্ছি। তো লতিগুলোকে আমি ভালো করে কিন্তু এই যে ক্লিন করে নিয়েছি। এখন এটাকে একটু কেটে নিচ্ছি। তো এগুলোকে আমি একটু সাইজ এই যে বেশি একটা বড় করব না, আবার ছোটও করব না, এই যে ঠিক এতটা করে কেটে নিচ্ছি, যেভাবে করে কেটে নিব।
তো ডালে কিন্তু এই যে আমি বাগার দিয়ে নিচ্ছি। তো ডালটা আমার হয়ে গেছে। তো এখানে আমি তেল আর পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়েছি, যেহেতু রসুন আমি আগেই দিয়েছি আর রসুন পরে অ্যাড করলাম না। তো বাহিরে কিন্তু আবার রোদ উঠেছে, কিছুক্ষণ আগেও কিন্তু অনেক বৃষ্টি ছিল, এই যে এখন কিন্তু ভালোই রোদ উঠেছে। আমার রান্নাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি কিন্তু কখনো পেঁয়াজ বাটাটা খাই না ওরকম, দেখা যায় কড়াই থাকে কিন্তু খাওয়া হয় না। পেঁয়াজ কুচি দিয়ে এই কাজটা চালিয়ে দিই। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, এরপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো এখানে 1 চা চামচ মরিচ গুঁড়ো দিলাম। সবাই বলে আমি নাকি অনেক মরিচ খাই, তো আমার মরিচে কিন্তু ঝাল কম, তাই একটু মরিচ বেশি দেই। আর দিয়ে দিচ্ছি হলুদ 1 চা চামচ দিয়েছি ওখানে। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, সেটা আমি এই যে ছোটো 1 চা চামচ দিয়ে নিলাম। এরপর মশলাটাকে একটু কষাবো। তো আমি একটু পানি দিয়ে কষাবো, ঠিক এতটা পানি দিলাম, না হলে আবার মশলা পুড়ে যাবে, তাই একটু পানি দিয়ে তারপরে মশলাটা কষিয়েছি। তো এই কষানোর এই পর্যায়ে আমি একটু চিংড়ি মাছগুলো দিয়ে দিব, যাতে করে একসাথে এটা কষানো হয়ে যায়। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাছটাকে একটু লালচে করেও ভাজবো। তো এই পর্যায়ে যদি একটু পানি দিতে হয় তখন কিন্তু আমি একটু পানি দিয়ে এটাকে আর একটু কষাবো। সামান্য পরিমাণ পানি দিলাম। আর পেঁয়াজটা একটু গলে যাবে, ভালো মতো সিদ্ধ হবে, আর মশলার যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তো আমার কিন্তু এই যে মশলা আর চিংড়ি মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার লতিগুলো। তো সবটা দেওয়া যাবে না একসাথে, তো দেব একটু একটু করে দিচ্ছি, পরে যখন একটু কমে যাবে ঠিক তখন কিন্তু বাকিগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি, ঠিক সামান্য পরিমাণ পানি দিলাম, যাতে করে নিচের মশলাগুলো যেন না পুড়ে। আর একটু উল্টে পাল্টে দিচ্ছি। এটাকে বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার পিচ্ছিল হয়ে যাবে, ভেঙে যাবে, তো বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু উল্টে পাল্টে দিব। তো আমি একটু দেখাচ্ছি, আমার লতি থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে। তো পানি কিন্তু আমি একটু অ্যাড করেছিলাম, আর এগুলো কিন্তু এই যে লতি থেকে উঠেছে। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি এগুলো, যাতে করে ভালো করে সিদ্ধ হয়ে যায়।
তো লতিটা কিন্তু আমার এই যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পানি আছে এখনও। তো পানিটা একেবারে শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি এটা তুলে নিব। আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করব পানিটা শুকানো পর্যন্ত। আর এটাকে আমি নাড়াচাড়া করব না, কারণ নাড়াচাড়া করলে দেখা যাবে যে ভেঙে গেছে আর গলে যাবে, লতিগুলো পিচ্ছিল হয়ে যাবে। তাই আমি আর নাড়াচাড়া করব না, এটাকে রেখে দিচ্ছি এভাবেই। আর মাঝে মাঝে একটু ফাঁকা করে দিব এইভাবে মাঝখান থেকে মাঝখান থেকে, যাতে করে পানিটা টেনে যায় আমার সুন্দরভাবে। তো পানিটা কিন্তু আমার অলমোস্ট টেনে গেছে। এই যে আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আমি একটু এভাবে করে দিচ্ছি আলতো করে। এই যে পানি কিন্তু টেনে গেছে সম্পূর্ণ। তো আরেকটু টানাবো এটাকে, তারপর এটা তুলে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি নাড়াচাড়া করিনি বারবার, নাহলে দেখা যেত গলে গেছে। তো এই যে এভাবে করে দিচ্ছি আর পানিটা টানাই নিচ্ছি ভালো করে। তো এই পর্যায়ে আমি গ্যাসটি অফ করে দিচ্ছি। যেটুকু পানি আছে সেটুকু কিন্তু একেবারে গায়ে লেগে যাবে, শুকিয়ে যাবে। তো এই গাছটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আগামী দিন অবশ্যই কথা হবে। তো এই পর্যন্তই। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনি আমারটা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।